রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? তার ব্যবহার আচার এতটাই সুন্দর ছিল, এতটাই মার্জিত ছিল, যেই দেখতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সকলেই আশ্চর্য হয়ে যেত যে এমনও কি মানুষের ব্যবহার হতে পারে। আবার এত তাকে মানুষ বিশ্বাস করত, তার আমানত, মানুষের আমানত গুলো, কারণ ওই সময় তো জাহিলি জামানা, কেউ কাউকে বিশ্বাস করতো না, কিন্তু সকলেই এক বাক্যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলেই বিশ্বাস করত এবং নিজেদের আমানত গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গচ্ছিত রাখত। সকলেই তাকে উপাধি কি দিয়েছিল? তুসাম্মা Al-Amin. সকলেই তারা বলতো কি? Al-Amin, বিশ্বাসী। সকলের প্রিয় ভাজন, আস্থাভাজন, বিশ্বাসী মানুষ ছিলেন। মানুষের বিপদ আপদে তিনি দাঁড়াতেন। যেমন আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে কি বলে সান্ত্বনা দিয়েছিলেন? ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। এর সারমর্ম হলো এই, আপনি মানুষের বিপদ আপদে আপনি এগিয়ে যান, মানুষের বিপদ আপদে এগিয়ে যান, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনো লাঞ্ছিত করতে পারেন না, কোনদিন লাঞ্ছিত করবেন না, এ বলে সান্ত্বনা দিয়েছিলেন।